নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি সুমনা, আজকে আমি চলে এসেছি natun disarir rannaghar আজকে পমফ্রেটের রেসিপি নিয়ে। পমফ্রেট মাছ কিন্তু এইভাবে রান্না করলে খেতে দারুণ লাগে আর খুব সহজেই চটজলদি কিন্তু বানিয়ে নেওয়া যায়। আর রেস্টুরেন্টে কিন্তু পমফ্রেটের এরকম ঝোল আমরা প্রায় অনেক টাকা দাম দিয়ে কিনে খাই। তো আজকে আমি খুব সহজেই ঝটপট করে কিন্তু এই রেসিপিটা বানিয়ে ফেলছি। আপনারা অবশ্যই প্রত্যেকটা স্টেপ ফলো করবেন, তাহলে কিন্তু এরকম সুস্বাদু পমফ্রেটের একটা রেসিপি আপনারা নিজেরাই খুব তাড়াতাড়ি বাড়িতে বানিয়ে নিতে পারবেন। চলে আসি সরাসরি রান্নাতে। প্রথমে আমি একটা মশলা বানিয়ে নেব। তো তার জন্য দরকার একটা পেঁয়াজ, একটা বড় সাইজের পেঁয়াজ, একটা বড় সাইজের টমেটো, আর ছয় থেকে সাতটা লঙ্কা নিয়েছি, আর প্রায় দুই ইঞ্চি মতো আদা নিয়েছি, আর ছয় থেকে সাত কোয়া নিয়েছি রসুন। এরপরে চলে আসবো মাছটা ম্যারিনেট করে রাখার জন্য। তো আমি এখানে লবণ আর হলুদ দিয়ে মোটামুটি আধ ঘন্টা কি পনেরো মিনিট মতো মাছটা ম্যারিনেট করে রেখে দেবো। মাছটা কিন্তু অবশ্যই ম্যারিনেট করে রাখতে হবে, আর যেহেতু এটা সামুদ্রিক মাছ তো খুব বেশি কিন্তু লবণ দেওয়ার প্রয়োজন নেই। এবার আমি হলুদ আর লবণ দিয়ে মোটামুটি আধ ঘন্টা মতো রেখে দেবো মাছটা। এরপরে যে মশলাগুলো আমি দেখিয়েছিলাম আগে, সেই মশলাগুলোর একটা মিহি পেস্ট বানিয়ে নেব। আমি এখানে বড় সাইজের টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন, এই মশলাগুলো কিন্তু খুব ভালোভাবে একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। তাছাড়া যে মশলাগুলো আরও লাগবে সেগুলো কিন্তু আমি গুঁড়ো মশলা ব্যবহার করব, সেই মশলাগুলো কিন্তু আমি রান্নার সময় দেব। এর মধ্যে আর কোনো মশলা আমি কিন্তু দেব না, শুধু এই আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো এগুলো ভালো করে কিন্তু একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। আমার কিন্তু একদম মিহি পেস্ট বানানো হয়ে গেছে, আপনারা দেখে বুঝতে পারছেন। এরপরে আমি চলে আসি মাছটাকে খুব সুন্দর করে ভেজে নেওয়ার পালা। এবার মাছটার কথা আমি বলে রাখি, পমফ্রেট মাছ কিন্তু ভীষণ নরম, তো সেই কারণে তেল খুব ভালোভাবে গরম হয়ে গেলে তারপরে আমি অল্প করে মাছ দেব, একটা কি দুটো করে মাছ দিয়ে অল্প মোটামুটি দু থেকে তিন মিনিট মতো ভেজে নেব উল্টে পাল্টে। খুব কড়া করে কিন্তু পমফ্রেট মাছ ভাজার কোনো কারণ নেই, কারণ বেশি ভাজলে মাছটা কিন্তু টেস্টটা একদমই সেই পারফেক্ট আসবে না। একটু হালকা হালকা ভাজা হবে, এরকম মানে যখন কন্ডিশন থাকবে তখন কিন্তু মাছটা তুলে নিতে হবে। দেখে তো আপনারা বুঝতেই পারছেন খুব বেশি কিন্তু আমি মাছটা ভাজিনি।
আমি প্রত্যেকটা মাছ এরকম দুটো করে করে ভেজে নিয়েছি, সেটা আর দেখালাম না। এরপরে যে তেলগুলো রয়েছে সেই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম যে মশলার পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, সেইগুলোর কিন্তু একটা মিহি পেস্ট যেটা বানিয়েছিলাম সেটা কিন্তু আমি এই গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। আর কোনো ফোড়ন কিন্তু আজকে আমি এই মাছের মধ্যে ব্যবহার করব না। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লবণ। লবণ দেওয়ার পরে একটু নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। অবশ্যই কিন্তু এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেবেন, তার কারণ হচ্ছে যে এর কালারটা না আসবে না তাহলে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ ধনে গুঁড়ো, আর দেব আমি এর মধ্যে অল্প একটু গোলমরিচ। গোলমরিচটা কিন্তু একদম স্কিপ করা যাবে না, কারণ গোলমরিচের মধ্যে একটা হালকা হালকা ঝাল আছে, সেটা কিন্তু এই মাছের ঝালে দুর্দান্ত লাগে। তো আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে একদম তেল আলাদা হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু কষাতে হবে। আর তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব জল। হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, এর মধ্যে কিন্তু আমি জিরে গুঁড়ো ব্যবহার করছি না। জিরে গুঁড়ো এই কারণে ব্যবহার করছি না, কারণ জিরে গুঁড়োর থেকে শুধু ধনে গুঁড়ো দিয়ে যদি এই মশলাটা বানানো যায়, এর টেস্টটা কিন্তু পমফ্রেট মাছের দারুণ লাগে। দেখুন আমার মোটামুটি ঝোল ফুটে গেছে, পাঁচ ছ মিনিট মতো ফুটিয়ে নেওয়ার পরে মোটামুটি ঘন হয়ে গেছে। খুব বেশি যেহেতু জল দেওয়া হয়নি তো দেখেই বুঝতে পারছেন মোটামুটি ঘন হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছ। মাছগুলো কিন্তু খুব সাবধানে দিতে হবে, কারণ পমফ্রেট মাছ ভীষণ নরম, একটুতেই ভেঙে যায়। তো সেই কারণে মাছটা একটু সাবধানে কিন্তু এই ঝোলের মধ্যে দিয়ে একটু খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আমার প্রত্যেকটা মাছ দেয়া হয়ে গেছে। এরপরে খুন্তি দিয়ে আস্তে করে একটু আলতো করে নাড়িয়ে চাড়িয়ে আমি মোটামুটি পাঁচ থেকে ছ মিনিট দেবো ফুটতে। পাঁচ ছ মিনিট পরে কিন্তু আমি ঢাকনাটা খুলে দেখে নেব যে আমার পমফ্রেট মাছ আজকে কত দূর এগোলো। হ্যাঁ, দেখে বুঝতে পারছেন যে মাছ কিন্তু একদম রেডি হয়ে গেছে। কালার দেখতে বুঝতে পারছেন, কারণ মাছে কিন্তু তেল উঠে গেছে। আর আমি একদম সবার শেষে দিয়েছি দুটো চেরা কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাটা দিলে এই কাঁচা লঙ্কার একটা ভালো ফ্লেভার বেরোয়, সেটা কিন্তু দারুণ হয় খেতে। তো আমার মাছের ঝাল একদম রেডি। এবার আমি একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে। আর এই পমফ্রেটের মাছ দিয়ে যদি আপনারা গরম ভাত খান, তো আমি এটুকু বলতে পারি এর স্বাদ কিন্তু আপনারা ভুলবেন না, অসাধারণ হয় খেতে। বাড়িতে অন্তত একবার আজকের এই রেসিপিটা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অনুরোধ জানাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনারা দেখতে পাবেন।
যারা আমার চ্যানেলে পুরানো বন্ধু, আশা করি আপনারাও দেখছেন আজকের এই রেসিপিটা, তাদেরকেও জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।